বলেন মা বাপের খেদমত ভুইল না, আগা নামাজ রোজা সাইর না। বলেন মা বাপের খেদমত ভুইল না, আগা নবীর দরুদ চাইর না, বাইরে নবীর দরুদ
ছাইরো না।
বলেন নবীজি তোমরাই বলবে না লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, এ ভালো লাগে লা ইলাহা। আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনাই বারে বার। বলুন আমরা সবাই এই আল্লাহ ডাকি আপনাই বারে বার। মাওলা মাফ করে দাও ও গো আল্লাহ, মাফ করে দাও লা নূর নবীজির খাতিরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি মা ফি কলবি
গায়রুল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো লা ইলাহা লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বিন আপন কে হো না আই রে মুমিন ভাই, নবী বিন আপন কে হো নাই। মাশাআল্লাহ লা লা নবী বিন আপন কে হো না আই রে মুমিন ভাই, নবী বিন আপন কে হো নাই। মাশাআল্লাহ লা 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 চিকন করে দিও।
মা বাবা প্রিয় স্বজন স্ত্রী আর সন্তান গো, সবার সাইতে নবীজি আপন। নবীজিকে জানের সাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহার ঈমান নাই রে মুমিন নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ
Allah
নবী কঠিন মরুর দেশে আইলেন মানব বেশে, উম্মতকে তো রাইবে বলে, উম্মতি উম্মতি বলে কান্দিতেছেন মদিনাতে, উম্মত ছাড়া কিছুই বোঝেন নাই রে মুমিন নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ইয়া হাবলি উম্মতি কান্দন নবী দিবারাতে, উম্মত সারা নবী কিছুই বোঝেন না। মারহাবা। উম্মতি উম্মতি বলে কান্দিতেছেন মদিনাতে, উম্মত ছাড়া কিছুই বোঝেন না রে মুমিন নবী বিনে আপন কেহ নাই। আমার জায়গা হবে নে আমার মরা লাশের নাই গাওয়া, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নে। মাশাআল্লাহ। রাখি বাসিরে আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া হওয়া বাইবন তো আত্মীয় সব যাবে চলিয়া। সম্ভব হইলে 3.5 হাত, সম্ভব হইলে 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ গ্রামবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন পোশাক সবাই সেদিন নিবে রে কলিয়া। সাদা মার্কিন কাপড় তোমায়, সাদা মার্কিন রে, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গো রাইয়া, আমার জায়গা হবে রে। মাশাআল্লাহ আল্লাহ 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 জায়গা হবে রে। কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়, চাঁদ সূরজার গ্রহ তারা জিন সামার ফেরেশতারা সদাই তারা পাগল পাড়া, নবী সদাই তারা পাগল পাড়া, ফুল তলে দিতে গলায় I Mohammad কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad Medina ওয়ালে আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ফানা ফানা
আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ তোলে দশ কত ফুলের কোলে, গলায় লইয়া বিকার জলি, তারা গলায় লইয়া বিকার জলে বাস করে গাছের তলায়। I Mohammad কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মাশাআল্লাহ এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, সই গো কয়জন রইছে বালা। উপর উপর দেখতে ভিতরে সব কয়লা। আশিক জানি গো জালালির প্রেমে আছে কত জ্বালা। তোমরা আমায় কি বোঝায় অন্তর পইরা কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ জ্বালাই জ্বালাই অঙ্গ আমার হইছে পুইরা কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। মদিনার মাটি যদি আমরা হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। আল্লাহুম্মা সাউন্ডে সিকুন করে দাও। মুহাম্মদ ওয়া আলা আলে। শুকর আল্লাহ পাকের দরবার। আজকের এই রাকি গাউসুল আজম, গাউস শব্দের অর্থ অনেক মৌলবী জানে না। আব্দুল কাদের জিলানী আল গিলানী, যিনি মাতৃগর্ভে অলি হয়ে এসেছেন, সুবহানাল্লাহ। বড়পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী গাউস আল্লাহ পাকের নাম গাউসুল আজম। জামে মসজিদ উপলক্ষ অর্থাৎ সুন্নি জামে মসজিদের উদ্যোগে আজকের এই 17তম 17তম অর্থাৎ 17 বছর যাবৎ এই সুন্নি মাহফিলটা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এর ভিতরে অনেক লোক কবরে, অনেকে অসুস্থ। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যার ঘরে খাওয়া দাওয়া খেয়েছি, ওনার মেম্বার সাহেবের ছেলে মারাত্মক অসুস্থ, ওনার কিডনির সমস্যা। আমরা সকলে দোয়া করুম আল্লাহ যেন আল্লাহ পাক ওনাকে সাফাই আজেলা কামেলা নসিব করে হায়াতে বরকত দান করে, আমিন বলেন। কিডনির রোগটা খুব মারাত্মক, রক্তের জন্য যেই সমস্যা হয়, আল্লাহ আল্লাহ যেন শত্রুর এই রোগটা না দেয়, আমিন কর না। আমি বলছি মাঠ পুড়ে যাবে, জায়গা হবে না, অনেক আসতেছে আসার পথে। আপনারা অনুরোধ থাকবে একটু আগাইয়া বসলে আর বারবার বলতে ভালো লাগে না, কারণ ওয়াজের ডিস্টার্ব, একটু সামনে চলে আসলে আপনাদের জন্য ভালো হয়। আর একটু দূরত পড়েন, আর একটু কষ্ট করে সামনে আগান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। কান্দায় না, কান্দায় না আমার নবীরে, নবীরে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা, আল্লাহ কবুল করেন আল্লাহ। মুহাম্মাদ ওয়া আলা। আজকের এই রাখি গাউসুল আজম সুন্নি জামে মসজিদের উদ্যোগের যিনি মাহফিলের সম্মানিত সভাপতি, আমার পাশে বসা হযরতুল আল্লামা মাওলানা সেলিম আহমদ সাহেব, আল্লাহ পাক বাজানের হায়াতে বরকত, এলেমে বরকত, আমিন বলেন। আমার পাশে আমার ভাইজান অত্যন্ত মায়া আমাকে করে, ভালোবাসে। যারা সুন্নি করবে আমি মনে করি তাদের অন্তরে যেন কোনো হিংসা নিন্দা না থাকে, ঠিক কিনা? আমরা একই ভাই। তো আমি ভাইয়ের জন্য, মুরব্বী বাবার জন্য দোয়া। আমি যেই আয়াতে কারিম নিয়েছি এই আয়াতের উপরে তাকরীর হবে। অনুরোধ থাকবে গভীরভাবে মনোযোগ, গভীরভাবে যদি মনোযোগ না দেন কোরআন হাদিস বোঝা বড় কষ্টকর, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের 30 পারা কোরআন, বলেন তো বাবারা কোরআন নেই কোনো সন্দেহ আছে? আচ্ছা বলেন আপনারা যারা মূর্খ একেবারে কিছুই জানে না, তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে কোরআন নিয়ে যদি কেউ সন্দেহ করে তার কি ঈমান থাকবে? মাশাআল্লাহ। এখন প্রশ্ন, এই কোরআনের এত সম্মান, এত ইজ্জত, এত দাম, আমার রব ইচ্ছা করলে কোরআনকে মুসা কালিমুল্লাহর উপরে নাজিল করতে পারতেন, কথা কয় না কেন? আল্লাহ যদি মুসার উপরে কোরআন দিতেন, তাওরাত যদি নবীর উপরে দিতেন, কারো কিছু করার ছিল? কারণ সমস্ত মানে জাহান, হায়াত, মৌত, রিজিক, যা কিছু ইত্যাদি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, এগুলার মালিক কে? আল্লাহ।
ওই রবের ভয় আমাদের কলিজায় নাই। দুনিয়ার মানুষ বর্তমান চিন্তা চেতনা ভয় শুধু 1000 টাকার কিস্তি। ফজরের নামাজের টাইমে ঘুমে, জোহর যায় খেতে বিলে, আসরের নামাজ যায় ফুটবল খেলার মাঠে, মাগরিব যায় রাজার বাজার যাওয়ার রাস্তায়, এশার নামাজ যায় সার আড্ডায় টিভির সামনে। কথা কন না কেন? হেলা হেলা দিন চলে গেছে, অথচ এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজাই করে আল্লাহ কয় 80 হুকবা দোজখ। 80 হুকবা বুঝেন নাই, এবার বুঝাইয়ে দিই আমি আরো ক্লিয়ার। 2,88,00,000 বছর জাহান্নাম ঘোষণা কার? ও আল্লাহ, কত নামাজ মাথা ব্যথার কারণে ছেড়ে দেই, কত নামাজ আমরা ঘুমের ঘরে কাটাইয়া দেই, টিভির সামনে টিভির মায়া নামাজ ছাইরা দেই। আলী কেরামুল্লাহ ওয়াজ্জাহ, যিনি বেলায়েতের সম্রাট, আসরের নামাজ নবীর কদম মোবারকের পাশে বসে মাথাটা লাগায়া দয়াল নবী ঘুমাচ্ছেন, আরাম করতেছেন। জীবনে যে আলীর নামাজ কাজায় হয়েছে না, হঠাৎ করে আলী তাকায়া দেখে আসরের সূর্যটা মাগরিবের অবস্থায় লাল হইয়া গেছে। আমার দয়াল নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। গভীরভাবে খেয়াল, আপনাদের কি কষ্ট হচ্ছে? বললাম আনকমন আলোচনার দিকে ঢুকতেছি। নবীকে আগে চিনে নেন। এখনকার মৌলবীরা ওয়াজ করবে নামাজ, পর্দা, রোজা, হজ, যাকাত। আরে বাবা, ইবাদত অবশ্যই লাগবে, কিন্তু আপনারা বুঝবেন, জাল মেরে যখন আপনারা খোয়াই নদীতে মাছ ধরেন, এই নদীর নাম কি? ঠিক আছে তো? খোয়াই নদীতে মাছ ধরলে মাছটা যেই জায়গায় রাখবেন, বান্ডটার নিচ যদি সোলাইন না থাকে, ফাঁকা থাকে, মাছ ঢাললে ওই মাছটার মধ্যে, বান্ডর মধ্যে মাছ থাকবে নি। ওমা কয় কি? এটা যদি মুরুক্ষর জিগান, মুরুক্ষ কইব দলিল লাগে না, এটা তো সবাই জানে। বান্ডর নিচ যদি ছোলাইন না থাকে, অর্থাৎ ফাঁকা থাকে, যত বড় মাছ হোক না কেন, ধরতে ধরতে সোনার ঘাট গেলেন, একটা মাছও রাখতে পারবেন না। খোদার কসম, আমল আছে ঈমান নাই। লাখো মুমিন হ মাগর ঈমান নেহি তো কামিল নেহি। ওই আমল, রোজা, হজ, যাকাত কোনো কাজে আসবে না। এই জন্যে জালালি করে পাবলিক বন্ডা কয়, যতই বন্ডা কয় নবীর কদম আমরা ছাড়বো না। নবী চাই কি চাই না? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন নবী ওই মাওলা আলীর দিকে তাকায়া দেখতেছে আলীর চোখের পানি টক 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 করতেছে। আলী রে, তুই কেন রে কাঁদস রে আলী? নবী গো, জীবনে একটা ওয়াক্ত নামাজ আমার কাজায় হইছে না। ইয়া রাসূলুল্লাহ, তোমার জবানে শুনছে কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজাই করে 2,88,00,000 বছর দোজখ। ঘোষণা কার? হায় হায় হায়, উপায় নাই রে, উপায় আমাদের নাই। দুনিয়ার সাজসজ্জার জন্য মানুষ কত না কি করে রে বাবা, কিন্তু একটা লোকও বলেন না বাঁচতে পারবেননি। একটু আওয়াজ করে বলেন, পারবেন? আওয়াজ করে রাখির মানুষ মনে আজরাইল চিনে না। কি আজরাইল চিনে না? হায় হায়, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন ভান্দ দালান ঘর। মানুষ সুতের উপরে লাগায় বিল্ডিং করে, অথচ মসজিদ বহু জায়গায় মসজিদ যায় দেখেন টিন করার মতন ব্যবস্থা নেই। কথা বলেন, কথা বলেন। আল্লাহর ঘরে দান করলে ওই দান আপনার কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে নেক হইয়া ছায়া হইয়া দাঁড়িয়ে থাকবে। আল্লাহু আকবার করেন। আল্লাহর একটা সেকেন্ড লাগে না আল্লাহ ধরতে। ইউসুফ নবী এমন সৌন্দর্য ছিলেন যার রূপের কথা আল্লাহ কোরআনে বলেছেন। জোলেখা ছিলেন মিশরের আজিজ বাদশার বিবি। ছোটকালে ইউসুফরে দেখার সাথে সাথে জুলেখা বাদশার বিবি হইয়া ইউসুফের প্রেমে পড়ে গেছে। ইউসুফের সামনে যতই রূপ লইয়া যাক, ইউসুফ এক পাকও তাকায় না, কারণ ইউসুফ এমন লোক যার অন্তরে ছিল আল্লাহর প্রেম। সুবহানাল্লাহ কন না। ইউসুফ, আমি একজন রাজার বউ, বাদশার বিবি, আমার জন্য সারা দেশ পাগল, তুমি ইউসুফ একটা বারো আমার দিকে তাকাইলা না। ইউসুফ নবী কয়, কি তাকাইতাম, আমার রবের রূপের কাছে কুদরতি চেহারা মোবারকের কাছে কারো চেহারা হয় না। কথা কন না। আমি যার প্রেমের পাগল, যিনি আমার সৃষ্টি করলো, ওই রবকে দেখি নাই, না দেখা এত ভালোবাসার জ্বালা, খোদার দেখলে জানি কত জ্বালা। হায় হায়, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও ও গো প্রভু, ঠাই দিও ও গো প্রভু, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই বলেন, তুমি রহমান, তুমি। সোহেল স্টেজ আসো। আপনাদের কি খারাপ লাগতেছে? কষ্ট হচ্ছে আপনাদের? আমার সময় আছে কমপক্ষে 10টা, ইনশাল্লাহ সময় দিয়ে যাব। রাগ করতেছেন আপনারা? এই জন্য 2 ঘন্টার সময় নিলাম।
মা বোনেরা যারা আছেন, আজকে হয়তো প্রজেক্টর নাই, ইনশাল্লাহ প্রজেক্টরের ব্যবস্থা আজকে করে দেয়া যাব। কারণ এই এলাকার মা বোনেরা সুন্নি আলেমদেরকে মহাব্বত করে, ভালোবাসে, কথা কন ঠিক কিনা? কিন্তু প্রশ্ন হইল, বাজান রে, সবাই তো মরা লাগবে, মরার চিন্তাটা মানুষের অন্তরে আসে না। যদি মরার টেনশন চিন্তা থাকতো জীবনে মানুষ নামাজ ছাড়তো না। নামাজ না চাই চা দোকানে আড্ডা দেয়, আজান হচ্ছে, আজানের দিকে খেয়াল নাই। ইউসুফ রে আল্লাহ কি করলেন? তার সাতজন ভাইরা তাকে ধরে কুয়াতে ফালাইয়া দিলেন, এটা জানেন। ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ, ওই জুলাইখা চরিত্রহীন মহিলা, মানুষের কাছে বিভিন্ন খারাপ কথা বলার আগে তার দাসী যারা ছিলেন বান্ধবীরা কয়, কি কার জন্য তুই পাগল হইলা? এমন ছেলে তো বহু আছে দুনিয়াতে, তুমি একজন বাদশার বেবি, তোমার সম্পদের অভাব নাই, টাকার অভাব নাই, অহংকারের অভাব নাই, তুমি তো জানো তোমার আজামাই সব পারে, আজিজ এমন কিছু পারে না যার আল্লাহ দেয় নাই, অথচ তুমি তার কেন পাগল হইলা? জুলাইখা ইউসুফ রে অর্থাৎ অপর ঘরে বন্দি রেখে বিশেষ করে বান্ধবীদের হাতেন আল্লাহু আকবার করুন। দেখেন খোদার কি নমুনা। ছুরি যখন দিলেন রে, কয় তোমরা কইছো আমি কার প্রেমে পাগল হইলাম, দেখ গেল আমি আনতাছি 100টা কন্যা রেডি হইল। ইউসুফ আসতেছে পায়ের সাপের দাবরানি শুনিয়া সবাই এক বাক্যে ওনার চেহারার দিকে তাকাইয়া রইছে। তাকাইয়া লেবু ফুসাইতেছে, লেবু কাটে নাই, হাতের কবজি আলাদা হইয়া গেছে। ইউসুফের রূপের এত ডক, এত সৌন্দর্য আল্লাহ দান করলেন, কবজি আলাদা কইরা দিছে, চেহারা সৌন্দর্যের কারণে বিন্দু পরিমাণ টের পাইছে না।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
এখন আমার প্রশ্ন, ইউসুফ তোমার কি চেহারা? তোমার চেহারা কুঠি গুণ সৌন্দর্য ছিল আদম আলাইহিস সালাম। আদম নবীর এত সুন্দর চেহারা, পৃথিবীর মধ্যে আদমের বিবি আমাদের আম্মা জান মা হওয়ার মতো কেউ রূপবতী হবে না। হাওয়াকে বানাইয়া জান্নাতে দিলেন। আদম নবী হাওয়ার দেখা কাছে কাছে যাইব, ধরা ধরা অবস্থা লাগবো। আল্লাহ কয় খবরদার আদম, এটা দিকে চাইতে ব্যক্তি না। আল্লাহ কি লেগা? কয় সাওয়াটা বেদাত, চাওয়াটা কি? শিরক, গুনাহ হবে। কয় আল্লাহ তাই নাকি? কহা তো এটারে পাঠাইছো কি? আমি একাই তো জান্নাতে ছিলাম, কেন তুমি পাঠাইলা? কয় আমি পাঠাইলাম তোমার জন্য। কয় তো আমার জন্য পাঠাইলে আমি ধরলে কেন গুনাহ হবে বুঝলাম না। আল্লাহ কয় এটাই তো বুঝার দরকার, যতক্ষণ এজাব কাজী আইসা কবুল না পড়াইব তোমার জন্য এটা হালাল হবে না। হঠাৎ করে দেখতেছে জিব্রাইল, ইসরাফিল, মিকাইল তিনজন হাজির। আদম নবীকে কেন আসলেন? আল্লাহ পাঠাইছে আপনার বিবাহ করার জন্য, বিবাহ পড়ানোর জন্য। খুব খেয়াল করবেন বাবা, সৃষ্টি থেকে বিবাহ কেমনে হয় আজকে যদি সময় পাই বলে যাচ্ছি। আমরা তো বিবাহ করতে হলে মোহরানা দেওয়া লাগে, কথা কন না কেন? মোহরানা না হলে একটা মেয়ের জীবন আপনার জন্য হালাল হয় না। আলেম দুইজন আমার পাশে আছে, ভুল হইলে তারা ধরবে, ভুল তো মানুষই করে, কথা কন না কেন? কিন্তু আমার শর্ত হইল যুবক বাবারা শুনে নে, অযথা মেয়েদের দিকে তাকাইলে আল্লাহ চোখ উপড়ায় ফেলবে হাসরের ময়দানে। জানেন না আপনার যদিও বেফর্দা চলে, আপনি চাওয়া যাবে না, তারটা তার হুকুম, আল্লাহর কাছে তার বিচার আছে। আমরা দেখলে চাইয়া তাকে পর্দা করার পর যদি নারীর দিকে তাকানে, চোখ দিয়ে আল্লাহ সীসা ডালিয়া গরম করে ঢেলে দিবে। ওই দিন যতই শিক্ষার দেন না কেন কেউ পাশে আসতে পারবে না, কেউ আপনাকে রেহাই করবে না, এত মারাত্মক আযাব হবে। ওই আদম নবী তাকাইলেন, আল্লাহ কয় খবরদার আদম তাকাইও না। আদম কয় কেন রে মালিক, তুমি না পাঠাইলা এটা আমার জন্য? কয় ফাটাইছি, এটা হালাল করা লাগবে। হালাল করতে হলে কি গোসল করানো লাগবে? কয় না। হালাল করতে হলে কি লাগবে? কয় তুমি মোহরানা ধার্য করো। আল্লাহ মোহরানা আমি কই পাবো, এটা তো জান্নাত। সুবহানাল্লাহ জোরে কন না। আল্লাহ কয় আদম রে, মোহরানা কই পাইবি, কি কইলা? মতান্তরে আমার বন্ধুর উপরে 11 বার দুরূদ আদায় করো। নবী চিনলেন নাই, নবীর আপনার মতন আপনি ফতুয়া দেন। আদম বাবার মোহরানা হলো আমার নবীর দুরুদ। আমার নবীর কি? আচ্ছা এই নবীর দুরুদ যদি, আচ্ছা এটা কি সিদ্ধান্ত কি আমাদের প্রাইম মিনিস্টারের না খোদার? আর জোরে কন না। তখন তো মানুষে নাই, আদম নবী ছাড়া আর হাওয়া ছাড়া কেউ নাই, আমরা দুনিয়াতে আসি নাই, রুহুর জগতে আলমে আরোহা। তখন আদম বাবারে আল্লাহ কেন কইল আদম রে এটার দিকে তুমি তাকাইতে পারবা না? আল্লাহ কেন এটারে আমার কাছে ফাটাইলা? ফাটাইলাম এই জন্যই, তুমি মোহরানা ধার্য করলাম, এটা আদায় করো। কয় মোহরানাটা কি? কয় মোহরানা হলে আমি যার উপরে দুরূদ পড়ি।
আল্লাহ নিজে যার উপরে দুরূদ পড়ে, এই নবীর উপরে দুরূদ মিলাদ কিয়াম সালাম করতে আমাদের দেশে কিছু লোকের মাথায় বাড়ি পড়েনি। আর কথা কন না কা? ওরে নবীর সালাম দুরুদ মিলাদ আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পয়গাম্বরে। এসব কথা শুনলে যাদের মাথায় বাড়ি পড়ে, শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল, আদম সেজদা করিবারে থাইকো হুশিয়ারে মুমিন, থাইকো হুশিয়ারে। কষ্ট হচ্ছে আপনাদের? চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনি মা নির্বাজারে থাইকো হুশিয়ারে মুমিন, থাইকো হুশিয়ারে। খুব খেয়াল করেন, টুপিদারি পাগড়ি মাথায়, সদাই থাকে তসবিহ হাতে, ডাকে তারা আল্লাহ জিকে তারা কোরআন তাফসীর করে। আছেন এরকম? হায় হায় হায়, নবী মাটি আর সাধারণ মানুষ অপব্যাখ্যা করে। নূর নবীজির তাজিম দেখলে, দয়াল নবীর তাজিম দেখলে তাদের মাথায় বাণী পড়ে, থাইকো হুশিয়ারে মুমিন, থাইকো হুশিয়ারে। নবী বলে যতই সুন্দর কোরআন তেলাওয়াত করক না কেন লাভ নাই, লাভ নাই, লাভ নাই। কেন লাভ নাই, কেন লাভ নাই, কেন লাভ নাই? কয় এই জন্যে তাদের ঈমান নাই, তাদের তেলাওয়াত হলকবের নিচে যাবে না। একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই আদম, আদম রে, কাজী হইল আমার ফেরেশতাদের লিডার জিব্রাইল, সাক্ষী হলো ইসরাফিল আর মিকাইল।